রব্বুল আলামিন বলেন, আমি কি তোকে দুটো চোখ আমি কি দেই নাই? দুটো ঠোঁট তোকে কি আমি দেই নাই? দুটো একটা জিহ্বা কি তোকে আমি দেই নাই? সুবহানাল্লাহ। জিহ্বাটা তোকে কে দিয়েছে? রব বলেন তোকে জিহ্বাটা আমি দিয়েছি। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি লিসানান যাকিরা, আল্লাহ আমাকে এমন একটা জিহ্বা দেন যেটা জিকির করনেওয়ালা, যেটা কি করনেওয়ালা? জিকির করনেওয়ালা। রাসূল বলেন রব্বি জালনি যাক্কারা, রব্বি জালনি লাকা যাক্কারা, আল্লাহ আপনি না আমাকে বেশি বেশি জিকির করনেওয়ালা বানান। আচ্ছা, জিহ্বা মূলত বানালেন কেন? জিহ্বা মূলত বানিয়েছেন জিকিরের জন্য। আর ছাগলের জিহ্বা বানাইছেন কি লেগা? সারাদিন নাড়ার লেগা। গরুর জিহ্বা বানাইছেন কি লেগা? সারাদিন নাড়ার লেগা। আর আমাদের জিহ্বা বানিয়েছেন কেন? জিকিরের জন্য। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মানুষের জিহ্বা নড়ে, গরুর জিহ্বাও নড়ে, বেশ কম আছে। গরুর জিহ্বা শুধু এই খেরকুটা নাড়ায়, গাছ নাড়ায়, আর আমাদের জিহ্বা আরশ নাড়ায়। কি? গরুর জিহ্বা ঘাস নাড়ায়, আমাদের জিহ্বা আরশ নাড়ায়। বান্দা জিকিরের দ্বারা জিহ্বা নড়ার সঙ্গে সঙ্গে আর সাজিব নড়ে, সঙ্গে সঙ্গে আরশ নড়ে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেভাবে আমেরিকা থেকে ফোন আসলে যেভাবে মোবাইলে আওয়াজ উঠে, আমার জিহ্বা কালেমা তৈয়বা পড়ার সঙ্গে সঙ্গে আর সাজিমে আওয়াজ উঠে। এটা ভাইব্রেশন দেওয়া থাকলে যেভাবে জাপান থেকে ফোন আসলে এটা নড়ে, এটা এভাবে নড়ে, আমার জিহ্বা আর সাজিমকে এভাবে নাড়ায়। আল্লাহ তাআলা জিজ্ঞেস করে তুমি নড়ছো কেন? আর সাজিম বলে আমি তো নড়ছি না, আমার খুঁটি নড়ে। খুঁটি তুমি নড়ছো কেন? আমি তো নড়ছি না, কে যেন আমাকে নাড়ায়। কে তুমি খুঁটি নাড়াচ্ছ কে? বলে আমি আপনার বন্ধুর কালেমায়ে তয়্যিবা, আমি আপনার বন্ধুর তাসবিহ, আমি আপনার বন্ধুর তাহমিদ, আমি আপনার বন্ধুর তাকবীর। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, বলে যে আমার বিশ্বাস হয় না। আপনি বিশ্বাস না হলে আমি কি করতাম? আপনি মরে দেখেন আমার কি। আর যাদের বিশ্বাস হয় তারা নাড়াবো। কি বলেন? যাদের বিশ্বাস হয় তারা কি করবো? আমাদের বিশ্বাস হয় বলেই তো আমরা বসে আছি। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের অলিপুরি দামাত বারাকাতুম বলেন, আমি একবার লন্ডনে বয়ান করলাম, তো বয়ান শেষে একজন আমাকে বললেন, হুজুর আপনি যা বলছেন না তখন সব সত্য।
হুজুর বলতেছেন, হুজুর তো হুজুরে, হুজুর বলতেছেন মিথ্যা হইলে আমার ক্ষতি কি আর সত্য হইলে আপনার লাভ কি? বুঝেন নাই কথা? খোদা না খাস্তা যদি আমাদেরকে বলে মাটি হয়ে যাও, আমরা যারা নামাজি আছি আমাদের সবাইকে বলে মাটি হয়ে যাও, এমন লস কি? সবাই মাটি, কাফেরও মাটি, আমিও মাটি, এমন লস কি? বুঝেন নাই কথা বল। তোমরাও সত্তর বছর কাটিয়েছো, আমরাও সত্তর বছর কাটিয়েছি, এমন লস কি? কিন্তু যদি ইমানদারদেরকে বলে জান্নাতে চলে যাও আর বেঈমানকে বলে জাহান্নামে চলে যাও, তখন বেঈমানের লাভ কি?
লস,
লস কদ্দূর? এখন ওখানে গিয়ে আর এই লস ক্ষতিপূরণের আর ব্যবস্থা কি?
রাস্তা নাই।
হ্যাঁ, তাহলে বুঝে হোক না বুঝে হোক এখান থেকে করে যাও। সুবহানাল্লাহ বলেন। অপশন তো শুধু একটাই, শুধু কি করা যাওয়া। বুঝতেছো তোমরা? তোমরা কাউ তো একটু আগে আমার আগে যিনি বয়ান করছিলেন, কে কথা বলছিল? মাশাআল্লাহ, সুন্দর কথা শুরু করছিলেন, আবার শেষ করবেন আপনার কথা। মাশাআল্লাহ, কি নাম? মাশাআল্লাহ, মাওলানা রাকিবুল ইসলাম, সুন্দর কথা শুরু করছিল। আমার মাহফিল অনেক দূরে, এই জন্য আমি বসে গেছি, না মাওলানা কথা বললে ভালো লাগতো। সে সুন্দর কথা বলছিল, এমন সুন্দর একটা কথা বলছে, সব সময় কত এলান করে পরে কয় ভুল হয়ে গেছে, কিন্তু মৌতের এলান করে কোনোদিন কয় না সরি। ওনার কি কথাটা কইলো? মাইকে এলান করে কি কত কিছু এলান করে না, পরে কেউ ভুল হয়ে গেছে, কিন্তু মৌতের এলানের পরে আর কেউ কয় সরি, তিনি এখনো জীবিত আছেন। আজীব বিষয় আসলেই। আর কি আল কালিমাতুল হিকমা দাল্লাতুল হাকিম, দেখেন না কি চমৎকার একটা কথা মৌলানা বললেন। আল্লাহ মৌলানা হায়াতের মধ্যে বরকত। বুঝে না বুঝে করে যাওয়া, বলেন বলেন বলেন। যেহেতু যদি আমি নাই বুঝি, আমি নাই করি, আমি তো আমার মৌতকে ঠেকাতে পারবো না। বলেন না কথা কি বলছি? আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর বড় চমৎকার বলতেন। হুজুর বলেন যে আমার আশা, আমার আশা, আমার দুনিয়াতে আসার বিষয়টা সম্পূর্ণভাবে কোরআন যেভাবে বলেছে সেভাবেই হয়েছে, আমার যাওয়ার বিষয়টা কোরআন যেভাবে বলেছে সেভাবেই হবে। এই দুটো যেহেতু ঠিক হয়ে গেছে কোরআন মতে, তাহলে বোঝা গেছে পরবর্তী জীবনও কোরআন যেভাবে বলেছে সেভাবেই হবে। কি হয়? এই তিনটা যেহেতু হয়ে গেছে, তাহলে মধ্যবর্তী জীবন কোরআন যেভাবে বলেছে এভাবে চালাবো। সুবহানাল্লাহ বলে। মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। এই জন্য যদি ওখানে অপশন তো দুইটা হয়, ইমানের পুরস্কার দিবে অথবা দিবে না, নামাজের পুরস্কার দিবে অথবা দিবে না। বলেন, দিবে অথবা দিবে না। হয় যদি, যদি এখন যদি দেয় তখন বেনামাজিদের অবস্থা কি? আচ্ছা যদি না দেয় তো আমাকে কি ক্ষতি? আমাদের তো তেমন কোনো ক্ষতি নাই। দুনিয়াতে তারাও খেয়েছে, আমরাও খেয়েছি, তারাও পড়েছে, আমরাও পড়েছি, তারা যা করেছে আমরাও তাই করেছি। বাড়তি আলহামদুলিল্লাহ আমরা ইমান বানিয়েছি, বাড়তি আমরা নামাজ বানিয়েছি, কি ভাই, বাড়তি আমরা রমজানের রোজা রাখছি, বাড়তি আমরা যাকাত দিছি, বাড়তি আমরা হজ করছি। তো এটা নয় দিলাম আর কি, করে গেলাম আর কি। তো যদি সেদিন পুরস্কার না দেয় তো ঠিক আছে চলো, মালিকের মর্জি, তুমিও মাটি আমিও মাটি, গেলাম। আর যদি দেয়, এখন কি যদি দেয় না অবশ্যই দিবে, যদি দেয় না অবশ্যই দিবে। এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রথম পড়ে দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পরে আলহামদুলিল্লাহ, দশ বার পরে আল্লাহু আকবার, এভাবে হবে তিরিশ বার। রাসূল বলেন এক নামাজে হবে তিরিশ বার, পাঁচ নামাজে হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। একদিনে হবে দেড় হাজার বার, এক মাসে হবে পাঁচচল্লিশ হাজার বার, এক বছর হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ। এবার দেখেন ঠিক সাতটা বাজে, ঠিক কটা বাজে? আমরা এখন রিহার্সাল করব, প্র্যাকটিক্যাল করব। ঠিক সাতটা, এক নিঃশ্বাসে একবার পড়বো, এক নিঃশ্বাসে কি পড়বো? একবার। কটা বাজে? সাতটা। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। সাতটা এক, কয় মিনিট?
এক মিনিট।
এবার বলেন এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, কয় মিনিটে জান্নাত?
এক মিনিটে জান্নাত।
কয় মিনিট?
এক মিনিট।
এর চেয়ে সহজ কোন আমলটা দিলে আপনি নিয়মিত করতেন?
আল্লাহ রাসূল বলেন, তুমি জবানে পড়বা তিরিশ বার, এভাবে হবে খামসুনা ও মিআতুন বিল লিসান, জবানে হবে দেড়শো বার। ওয়াফিল মিজান খামসুনা ওয়া মিআতুন ওয়া আলফুন, খামসু খামসু মিআতিন ওয়া আলফুন, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। কারণ ফেরেশতাকে রব্বুল আলামিন দশের নিচে লেখার যোগ্যতাই দেন নাই, সে এক থেকে নয় লিখতেই পারে না, ডান দিকে ফেরেশতা নয় লিখতেই পারে না, সুবহানাল্লাহ বলেন। আর বাম দিকে ফেরেশতা দুই লিখতেই পারে না। এদিকের ফেরেশতাকে রব দুই লেখা শিখান নাই, আর এদিকের ফেরেশতাকে রব নয় লেখা শিখান নাই। তাহলে একে কত? দশ। তাহলে দেড়শোতে কত? কয় মিনিট? এক মিনিট। রাসূল বলেন দাখালাল জান্নাহ, যাও কথা দিলাম সোজা জান্নাতে চলে যাবা। এবার রাসূল বলেন তবে আমলটা বড় সহজ, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প হবে। সাহাবা জিজ্ঞেস করলেন ফাকাইফা, এটা কেন এত অল্প মানুষ বলবে কেন, এত দামি আমলটা এত অল্প মানুষ করবে কেন? এবার রাসূল বলেন কাদ জা আহাদাকুম ইয়ানি আশ-শাইতান, পাঁচ ওয়াক্ত নামাজ সালাম ফিরাবার সঙ্গে সঙ্গে শয়তান এসে আমাকে কি বলে, তোমার এখন ওয়াজ আছে উঠো। আমারে কি বলে? এ একটু আগেও কইছে, মাগরিব পড়ে সালাম ফিরাবার সঙ্গে সঙ্গে শয়তান আইসে আমারে কয় তোমার এখন ওয়াজ আছে, তুমি এখন পড়িও না। তা আমি শয়তানকে কইতেছি আমি জানি এরা পড়তে এক মিনিট লাগে, ওয়াজের ওয়াজের কোনো অসুবিধা হবে না, আমি পড়ে উঠবো। قد جاء أحدكم يعني الشيطان ويذكره حاجته قبل أن يقولها। রাসূল বলেন বলার আগে আগে সে তোমাকে কোনো কথা মনে করিয়ে দিয়ে তোমাকে বঞ্চিত করে দেয়। বাস্তব না বাস্তব? ব্যবসায়ীকে কি বলে? তোমার দোকান খোলা। অফিসারকে কি বলে? তোমার অফিস আছে। পীর সাহেবকে কি বলে? তোমার লাগে অনেক মুরিদান অপেক্ষা করতেছে। খতিব সাহেবকে কি বলে? তোমার এখন কাজ আছে। অর্থাৎ কোনো না কোনো কাজের দোহাই দিয়া সে তো জানে এই দশ বারের দাম কত। বলেন দাখালাল জান্নাহ, দশ বার দশ বার দশ বার, এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজে দেড়শো বার, মিজানে উঠবে দেড় হাজার বার। দাখালাল জান্নাহ, সোজা আস্তে আস্তে জান্নাতে চলে যাবে। আজ থেকে করবো তো ইনশাআল্লাহ। এরপরে রাসূল বলেন কোন মানুষ যদি ফজরের পরে তিনবার পরে সূরা ইখলাস, তিনবার পরে সূরা ফালাক, তিনবার পরে সূরা নাস, এবার মাগরিবের পরে পড়বা তিনবার তিনবার তিনবার, ফজরের পরে পড়বা তিনবার তিনবার তিনবার, আল্লাহ নবী বলেন যাও কথা দিলাম, তাকফিকা মিন কুল্লি শাই, যাও কথা দিলাম এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হবে।
যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পাঠ করবে কি কুল, আর যথেষ্ট হবে কি দুই কুল। কোন কুল? দুনিয়া ও আখিরাত। সুবহানাল্লাহ বলে। আবার পড়েন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল। তোমরা বলো না তো, তোমরা জোয়ানরা যা পারছ, তোমরা স্টুডেন্টরা যা পারছ, হ্যাঁ, যেটা আমেরিকা চিন্তা করতে পারে নাই সেটা আমাদের জোয়ানরা পারছে। যেটা আমেরিকা চিন্তা করতে পারে নাই, আমেরিকা নির্বাচনের সময় নাড়া দিয়া চাইছিল, পরে দেখেন লড়ে না, কি পরে সাপটার পাল্টা দিছে। বাস্তব না বাস্তব? লেকিন আমাদের জোয়ানরা, তোমরা পারো নাই, তোমাদেরকে রব ব্যবহার করেছে। তোমাদেরকে রব কি করেছে? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে বলি
দুই কুল
যথেষ্ট হবে দুই কুল। এখন আমরা প্র্যাকটিক্যাল করব। সাতটা ছয় বাজে, সাতটা কত? বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. ছয়টা শুরু করছি, এখন নয়। কয় মিনিট হয়েছে? তিন মিনিটে যথেষ্ট হবে দুই কুল, যথেষ্ট হবে কি? আচ্ছা বলুন তো, ফজরের পরে তিনবার তিনবার তিনবার, মাগরিব পরে তিনবার তিনবার তিনবার, আজকে থেকে পড়বো তো? নিয়ত পাক্কা। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার তিনি লিখছেন সূরা ইখলাস আর সূরা ফালাক একজন মানুষের জন্য কতটা জরুরি। তিনি বলেন সূরা ইখলাস আর সূরা ফালাক একজন একজন মানুষের জন্য তার খাদ্যের চেয়েও বেশি জরুরি, তার পানীয়র চেয়ে বেশি জরুরি, তার নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি। এই তিনটার উদাহরণ দিয়ে বুঝিয়েছেন করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন যে এই তিনটার উদাহরণ কেমন জানো? এই তিনটা হলো, যেমন ধরেন আপনি কোনো বাড়িতে গেলেন, ওই বাড়ির পালা কুকুর পালা কুকুর আপনার দিকে ছুটে আসলো, আপনি তখন কুকুরের সাথে যুদ্ধ করেন না, কিন্তু আপনি কুকুরের সাথে লড়েন না, আপনি বাড়িওয়ালার আশ্রয় চান। আপনি কি বলেন? জি আঙ্কেল আমি আসছি, কুকুরটা সামলান। তো বাড়িওয়ালা কি বলে? জি বল্টু থাম। তখন বল্টু কি করে? আস্তে করে সিঁড়ির নিচে চলে যায়, আপনি আস্তে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে যান। কি তো হযরত করাচি রহমতুল্লাহ বলেন এই তিনটা মানে হলো, প্রথমটা মানে হলো আল্লাহ কুফুরির মোকাবেলা করে আমি পারবো না, আমি তাওহীদের খালেসের আপনার হেফাজতে ঢুকে গেলাম। দুই নাম্বার, আল্লাহ আমার শরীরটাকে আমি বাঁচাতে পারবো না, মিন শাররি মা খালাকা, আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। তিন নাম্বার, আল্লাহ শয়তানের সাথে আর জিনের সাথে যুদ্ধ করে আমি পারবো না, আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম।
আচ্ছা বলুন তো দেখি এই তিনটা কেমন? আজ থেকে পড়বো তো? ফজরে কয়বার? তিনবার বলে, তিনবার তিনবার তিনবার। ফজরে কয়বার? মাগরিবে নয় বার। জোহরে পড়বো একবার একবার একবার, আসরে পড়বো একবার একবার একবার, এশায় পড়বো একবার একবার একবার, আর ঘুমাবার সময় একবার একবার একবার। বলেন ইনশাআল্লাহ। এই আমলগুলো করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন। এরপরে রসুল বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার পড়ে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, রাসূল বলেন এভাবে হবে একশো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার। আল্লাহ নবী বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। কি ভাই পড়বো তো? এখন আমরা প্র্যাকটিক্যাল করব। সাতটা বারো, সাতটা কত? পৃথিবীতে প্র্যাকটিক্যাল ছাড়া কোনো কিছুই হয় না, তো ইসলাম হবে কেন? কি? আচ্ছা, যত যত যদি তিরিশ বছর বক্তব্য শুনে কেউ গাড়ি চালাতে পারবে? বুঝেন না? হ্যাঁ, তিরিশ বছর যদি কেউ কি বলে এই মোবাইল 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 বুঝ ওয়াজ শুনে সে মোবাইল ঠিক করতে পারবে? আর প্র্যাকটিক্যাল করলে কয় ঘন্টা লাগে? তিরিশ ঘন্টাও লাগে না। তা আমরা তিরিশ বছর ধরে কিন্তু ওয়াজ শুনছি কি? এই জন্য আমি এখন আমার ওয়াজের পুরো থিমস পাল্টায় দিছি। না, শুধু আওয়াজ আর দিব না, যতক্ষণ আল্লাহ তৌফিক দেয় উম্মতের দুয়ারে ততক্ষণ উম্মতকে প্র্যাকটিক্যাল করাবো। এবার দেখেন সাতটা কত বাজে? তেরো। সাতটা কত? এক নিঃশ্বাসে একবার। এমন ভাবে পড়বো যেন আজকে জীবনে প্রথমবার পড়ছি, এবং এমন ভাবে পড়বো জীবনে জীবন যেন যেন জীবনে শেষবার পড়ছি। ধ্যানের সাথে মনোযোগ দিয়া সব চোখ বন্ধ করে সাতটা তেরো, সাতটা চোদ্দ, চোদ্দ। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কততে শুরু করছি? পনেরো, ষোলো, সতেরো, কয় মিনিট? আচ্ছা আপনারা বলুন তো দেখি, মোটামুটি কি আমাদের জীবনের জন্য আজকের এই তিন মিনিট একটুখানি সুন্দর করেছি না? আগের তুলনায় আজকে একটু সুন্দর হয়েছে কিনা? মনে হয় সর্বোচ্চ সুন্দর হয়েছে জীবনে। সর্বোচ্চ কি হয়েছে? সর্বোচ্চ সুন্দর হয়ে কত মিনিট গেল? তো যদি আমরা এভাবে প্রতিদিন আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজে তিন মিনিট তিন মিনিট দেই, তো আমাদের আখিরাত কেমন হবে? মূলত শুধু আখিরাত সুন্দর হবে না, যার আখিরাত যত সুন্দর হয় তার দুনিয়াও সুন্দর হয়। দুনিয়া সুন্দর হলেই আখিরাত সুন্দর হয় না, আখিরাত সুন্দর হলেই দুনিয়াও সুন্দর হয়। কি বলছি বলেন? আর দুনিয়া সুন্দর হলেই আখিরাত সুন্দর কি হয় না, আর আখিরাত সুন্দর হলেই আল্লাহ তাআলা মেহেরবানি করে আমরা এই মাগরিব থেকে আসা যে কথাগুলো শুনলাম, যে কথাগুলো বুঝলাম, আল্লাহ তাআলা আমাদেরকে মৌত পর্যন্ত আমলের তৌফিক দান করেন। এ আমার এই সব কথাগুলো আমি এই কিতাব থেকে চয়ন করেছি। এই একটা কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, এই কিতাবটার মধ্যে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আমার জীবনে যা যা করা লাগে সব লিখে দিয়েছেন। যদি সুযোগ থাকে কেউ কিনে নেবেন। আমাদের কুমিল্লার মাদ্রাসা প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, পারলে শরীক হবেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে কবুল করেন, মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেন ইনশাআল্লাহ। ঠিক।